বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। এটা আমার ফলের বাগান, দেখুন কেমন ফল ধরে আছে। আর এখানে আছে এরকম গোলাপ গাছ। তাই হনুর পক্ষে তো ভীষণ এগুলো লোভনীয় ব্যাপার, হনুর জন্যে কিচ্ছু হতে পারে না। তাই একটা ছোট্ট টিপস আমি বলি, যে ভিনিগার আমরা ব্যবহার করি রান্নাঘরে বা অনেক কাজে আচার মজাতে দিই, সেই এরকম একটা সাদা কাপড় নিন, কাপড়টাকে টুকরো টুকরো করে কেটে নিন এরকম। তারপর সেই টুকরোগুলো এই ভিনিগারের বোতলে ডুবিয়ে বা একটা পাত্রের মধ্যে নিয়ে টুকরোগুলোকে এইভাবে চুবিয়ে ঠিক এইভাবে নিয়ে তারপর এরকম গ্রিলের ওপরে দিয়ে দিন পরপর সাজিয়ে।
একটু পিছিয়ে যাও, পিছিয়ে অনেকটা।
ভিনিগারের গন্ধ হনু সহ্য করতে পারে না, বাগানে একটাও হনু ধরবে না, ফল ফুল থাকবে সতেজ। গাছেও কিছুটা এরকম করে ঝুলিয়ে দিন, দেখবেন একটা হনুও আসবেন না। আর এই ভিনিগারের কামাল দেখলেন তো। আর একটা টিপস বলি, এটা কাজ করে, অ্যাডেনিয়াম গাছ পরপর সাজিয়ে দিন, যেখানে সবজি গাছ আছে যেন হাত বাড়িয়ে সবজিগুলো বা ফলগুলো ছিঁড়তে না পারে, এইভাবে অ্যাডেনিয়াম গাছ সাজিয়ে দিন, একটা হনুও যাবে না। ছোট্ট ছোট্ট টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। টাটা।